আজকে সকালে গিয়ে একটা দুঃসংবাদ দেখলাম। দেখুন বেবিটা মরে পড়ে আছে। আহ এদের কি সমস্যা বুঝতে পারছি না। নমস্কার, আজকে আমি আমার ছোট্ট এভিয়ারির একটা আপডেট দিব। পাখিগুলো কি অবস্থায় আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে আমার পাখিদের নাম দিয়ে দিয়েছি। নামগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এখানে হচ্ছে সাজু এবং প্রিজু। সাজু হচ্ছে মেয়েটার নাম আর প্রিজু হচ্ছে ছেলেটার নাম। আজকে একটু এভিয়ারিটা একটু ময়লা আছে, আমি এটা পরিষ্কার করে ফেলবো আজকেই, কারণ আজকে অফ ডে, কাজ বাজ নাই। তো এগুলোই আমার কাজ আজকের জন্য, পরিষ্কার করা এবং রান্না বান্না, বাচ্চা দেখা, এই হচ্ছে সাংসারিক কাজ। তো যাই হোক, পুজোর খন্দ চলে এসেছে, সেজন্য তো আমাদের একটু ব্যস্ততা আছেই। তো দেখি হাঁড়িতে চেক করে এদের কি অবস্থা, সাজু এবং প্রিজুর। অন্ধকার লাগছে। ও ওয়াও, এখানে ডিম বাচ্চা করেছে। উফ, ব্যাড লাক, এখানে একটা ব্যাড লাক। বেবিদের ঠিকমতো এরা মানে খাওয়াচ্ছে না, বুঝলাম না। দুইটা অলরেডি মারা গেছে। উম দেখুন একটা বেবি কিন্তু মারা গিয়েছে। এ হচ্ছে নীলা এবং আকাশ। আহ এই পেয়ারটা দেখুন, একটা কিন্তু নীল, একটা একটু আকাশি, সেজন্য এদের নাম নীলা আকাশ। নামটা কেমন হলো জানাবেন।
এখানে হাঁড়িটা ফাঁকাই আছে। এরা ডিম দিয়েছিল, সবই নিচে ডিম দিয়েছিল খাঁচায়। তো সেক্ষেত্রে আমি ডিমগুলো তুলে দিয়েছিলাম, কিন্তু এরা তা দেয়নি, জানি না কি প্রবলেম। তারপরে আমি কালকে এদের আমি হাঁড়িটা ঠিকমতো আবার বেঁধে দিয়েছি, জানি না এরা হাঁড়িতে ডিম পারবে কি না। এখানে আছে ট্যাঙ্গো এবং ম্যাঙ্গো, দেখুন এই হচ্ছে ট্যাঙ্গো এবং ম্যাঙ্গো। হুম, তো আপনারা দেখে বলুন, আমি তো আসলে লুটিনো সম্পর্কে ধারণা নাই, এ ছেলে না মেয়ে আমি বুঝতেই পারি না। এটা হচ্ছে রন্টু এবং মালটা, দেখুন রন্টু এবং মালটার অবস্থা। এ সরবে না মনে হচ্ছে, ডিমে তা দিচ্ছে। হুম, ডিম পেরেছে, ডিমে তা দিচ্ছে। চলুন একে ডিস্টার্ব আর না করি। এটা আমি নতুন জোড়া দিয়েছি কালকে, তো ভাব হয়েছে দুজনের ভিতরে, দেখি কি অবস্থা। এই হচ্ছে মিচকে এবং পুচকে, এই যে এও ডিম দিচ্ছে, কিন্তু ডিম দিচ্ছে এই খাবার বাটিতে। হুম, খাবার বাটিতে দিচ্ছে আর খাঁচায় দিচ্ছে। এটা কেন করছে আমি বুঝতে পারছি না। হাঁড়ি তো সুন্দর করে বাদে দিয়েছি আমি। এই যে জোড়া আমি জোড়া দিয়েছিলাম, কিন্তু এদের কিন্তু আমি নাম ঠিক করিনি। প্লিজ আপনারা নামটা একটু ঠিক করে দেবেন। হ্যাঁ, এটা অ্যালবিনো আর ক্লাসিক, আমারই মানে বেবি। হ্যাঁ, আমার যে এর আগে যে দুই জোড়া সাজু রিজুকে দেখিয়েছি আর নীলা আকাশ, এদেরই বেবি। তো নামটা আপনারা ঠিক করে দিয়েন। এবার আসি দুষ্ট ও সৃষ্টির কাছে। দুষ্ট সৃষ্টি দেখুন লুটিনো, এটা এটা লুটিনো। হ্যাঁ, এ এ প্রথমে ডিম দিয়েছিল একটা, সেটা খাঁচায়, আর তিনটা হাঁড়িতে দিছে। তিনটা হাঁড়িতে দিছে, তিনটাই ফুটেছে। তো গতকালকে একটা ফুটেছে রাতে, তো তিন তিনটা ফুটেছে। তো দেখি কি হয়। তো আপনারা দোয়া করবেন। এগুলো সেলিংয়ের জন্য আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।